জামটা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত জামটা ছাড়েনি। কতটা গাড়ির জ্যাম দেখো, বহুত গাড়ির জ্যাম। কাটো মোড়ে প্রচন্ড হারে জাম লেগেছে। এদিকে পকেট রোড গুলো যেগুলো হচ্ছে সেই রোড গুলো
আমাকে ছেড়ে আমাকে
লোড হয়ে আছে, বুঝলে? এই যে স্টিলের গাড়িটা তাও উঠতে পারছে না। এটকি যাবে তো, এটকি যাবে তো, এটকি যাবে তো। হ্যালো গাইস, চলো চলো।
ভিডিও করে ভিডিও করকে আমি চলে যাবো। মধ্যে মধ্যে ছাড় ছাড় ছাড়।
লে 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 লে। আমার খুঁটিতে পড়ে যাও, খুঁটি পড়ে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি পা যাবে না। হাই গাইস, দেখো প্রচন্ড হারে জ্যাম, সেই জ্যাম লেগে গেছে, কঠিন জ্যাম, প্রচন্ড হারে জ্যাম। জ্যাম মানে মনে হয় ছাড়বে না, প্রচন্ড হারে জ্যাম, সেই জ্যাম, প্রচন্ড জ্যাম লেগেছে। পকেট রোড যেগুলো হয়েছে সেই রোড গুলোও আবার জ্যাম হয়ে গেছে রাস্তায়, এত গাড়ি, প্রচন্ড হারে জ্যাম, বিরাট জ্যাম লেগেছে।
ব্যাগটা ফেলে দিতে।
আমি আমি তো বলছি যে ব্যাগটা ওই ভাইয়েরই ব্যাগ। ঝটপট কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার করে বন্ধুর পাশে দাঁড়াও। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, নতুন বন্ধুরা ঝটপট কমেন্ট করো। আর এই যে জ্যাম, কেউ কমেন্টের মাধ্যমে কিছু জানাও যে এত জ্যাম কি করে ছাড়বে। হ্যাঁ, পুলিশ প্রশাসনেও ছাড়াইতে পারছে না, প্রচন্ড হারে জ্যাম, প্রচন্ড হারে জ্যাম, প্রচন্ড হারে। এক ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত জ্যাম ছাড়েনি, প্রচন্ড হারে জ্যাম, এখনো জ্যাম ছাড়েনি। তো তো কখন ছাড়বে তাই বলতে পারছি না। দুই রাস্তাতে এখনো প্রচন্ড গাড়ির চাপ।
এ জাম মনে হয় আজকে আর ছাড়বে না, প্রচন্ড হারে জাম। মাল খাবে। প্রচন্ড জাম, প্রচন্ড জাম। ঝাই ঝাই করে কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকো। ঝটপট কমেন্টের উত্তর দিয়ে দাও। প্রচন্ড জাম।